আসসালামু আলাইকুম, রিয়াজ আহমেদ Food Grain থেকে সবাইকে অগ্রিম রমাদানের শুভেচ্ছা। আমরা কিন্তু অন্য বছরে নাই, এবছর রমাদানেও কিন্তু খেজুর নিয়ে আসছি আপনাদের জন্য। তো দেখেন আমাদের কাছে কিন্তু এই যে দুই টাইপসের খেজুর আছে। এটা হচ্ছে এই যে মাশরুক খেজুর, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাশরুক খেজুর। তো দেখেন এই যে মাশরুক খেজুরের কোয়ালিটি যদি আমি আপনাকে দেখাই, এই যে এটা এটা কিন্তু দুইটা কিন্তু মাশরুক। এই যে আমি যদি যে কোনো একটা দেখাই, এই যে মানে মাশরুক খেজুরের কোয়ালিটি দেখেন, ভেতরটা দেখেন, এটা কিন্তু খুবই রসালো মাশাআল্লাহ। এবং ভেতরটাও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সাদা চকচকে একেবারে ফ্রেশ কোয়ালিটির মাশরুক এটা। আর এই মাশরুকের পাশাপাশি কিন্তু আমরা আপনাদেরকে আরও একটা খেজুর দিচ্ছি, সেটা হচ্ছে এই যে তিউনিশিয়ান যে খেজুরটা, এটা তিউনিশিয়ান ছড়ি খেজুর বলে। মানে এটা আরও অনেক নাম আছে, কিন্তু মানুষ আসলে তিউনিশিয়ান ছড়ি খেজুর নামে চিনে। কারণ এটাকে ছড়ি খেজুর বলার একটা বিশেষ কারণ হচ্ছে যে এটা এরকম সব থলেতে থাকে, কিন্তু দেখেন এই যে প্রত্যেকটা খেজুর এরকম থলেতে থাকে। এবং এই তিউনিশিয়ান খেজুরটার স্বাদ কিন্তু অন্য খেজুর থেকে একেবারে ডিফারেন্ট। এটার ফ্লেভারটা কিন্তু অন্যান্য খেজুরের যে ফ্লেভার সেটা থেকে একেবারে আলাদা। এটা দেখলে কিন্তু মনে হচ্ছে, দেখেন এটা কিন্তু দেখলে মনে হচ্ছে যে কাঁচা কাঁচা, বাট ভেতরটা কিন্তু দেখেন এই যে এই ভেতরটা কিন্তু রসালো, এই যে দেখেন এটা কিন্তু খুবই রসালো ভেতরটা। আর এটা কিন্তু এই যে একটা মানে কাঁচা কাঁচা একটা স্মেল আছে এটার ভিতরে। এটা আসলে যারা এই তিউনিশিয়ান খেজুরের স্বাদটা আগে মানে যারা খেয়েছেন এই স্বাদটা কিন্তু তারা ছাড়া আসলে বলা অসম্ভব ব্যাপার, কারণ এটা কিন্তু একেবারে বলতেছি যে একেবারে ডিফারেন্ট স্বাদ। তো আপনারা কিন্তু আমাদের কাছে দুই টাইপসের খেজুর পাবেন, একটা হচ্ছে মাশরুক আর একটা হচ্ছে এই যে তিউনিশিয়ান খেজুরটা। আমরা ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী আরও ধীরে ধীরে আরও বিভিন্ন টাইপসের খেজুর আনার চেষ্টা করব, কিন্তু আমরা আপাতত দুই টাইপসের খেজুরটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে খেজুর নিতে চান, আমাদের কিন্তু ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের ওয়েবসাইট হচ্ছে Food Grain dot com dot B D, সেখানে কিন্তু আপনি ক্লিক করে সহজেই আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের কাস্টমার কেয়ারের প্রতিনিধির সাথে কথা বলতে পারেন। আমাদের ফোন নম্বর হচ্ছে zero one four zero one nine one eight two four two নাম্বারে। সো আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের কাছে ফোন কলের মাধ্যমে সরাসরি অর্ডার করতে পারেন। তো eat fresh, live fresh and stay with Food Grain. ধন্যবাদ।